হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম মাগুরা জেলার সদরের পাশেই রংধনু পার্ক অ্যান্ড রিসোর্টে। আজকে আপনাদের ঘুরে দেখাবো কত সুন্দর একটা পার্ক, শিশু পার্ক। হ্যাঁ দেখেন, শুরুতেই এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে। আমরা অবশ্য ঢুকেছি একটু সন্ধ্যার আগ দিয়ে। শুরুতে লাইটিংয়ের ব্যবস্থা আছে, সাথে আছে তানজুল ভাই, সে আবার মেয়েদের মতো আঁকা বাঁকা করে হাঁটে, মডেলিং করে হাঁটে আর কি। এগুলা বললে আবার দোষ দোষ হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর, বাহ! এখান দিয়ে হচ্ছে ঝর্ণার মতো আর কি, মনে হয় কোনো ঝর্ণা। এই যে টম অ্যান্ড জেরি আছে, টম অ্যান্ড জেরি, এখানে টম আছে, জেরিকে খুঁজে পেতে হবে। এখানে নিয়মকানুন সব দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে রেস্তোরাঁ, যে কেউ যদি কফি খেতে চায় তার জন্য কফি খাওয়ার ব্যবস্থা আছে। দুই পাশে লাইটিং আছে, খুবই ছোট ছোট ফুলও আছে। হ্যাঁ, এটা ছোট ছোট ফুলও আছে। এই যে ওই যে এখানে অন্যান্য অন্যান্য সবাই বাচ্চারা ঘুরতে এসেছে। এই যে কত সুন্দর। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেন টাইগার আ করে আছে, মনে হইতেছে। আর আমি মনে করছি যে মুখের ভিতরটা কি একটু ভালো মতো দেখে নিয়ে, একদম দেখলাম কিছুই নাই। এখানে আবার আমরা সামনে আগাইলাম, সামনে আগাইতে আগাইতে দেখি ওইটাকে, এটা দেখি জঙ্গলের ভিতরে জিরাফ দাদা দাঁড়ায় আছে। হ্যাঁ, পরে আমরা বললাম যে দাদা তুমি থাকো, আমরা একটু সামনে আগাই দেখি। আবার আমরা সামনে আগাইলাম আগাইলাম আগাইলাম, আগাইতে আগাইতে দেখি একদম গ্রামের এক মেঠো কন্যা, কত সুন্দর, বাবা রে বাবা কত সুন্দর। আমি আগাইতেই পানি বেরিয়ে পানি পড়া শুরু করলো। মানে ভেতরে কিছু একটা সেন্সার দেওয়া, আমাকে দেখেই পানি পড়া শুরু করলো। দেখুন আর পানি ছিল না। কত সুন্দর দেখেন সবাই, একদম বউদের মতো, গ্রামের যে বউরা থাকে একদম সেম টু সেম ওইরকম। এত সুন্দর, মনে হয় কল্পনার জগতে আছে আর কি। এত সুন্দর মানুষ হয় নাকি, চিত্রশিল্পী যেভাবে এঁকেছে আর কি সেভাবে। হ্যাঁ, লম্বা চূড়া, পানি পড়তেছে, খুবই সুন্দর, বাহ, একদম মনের মতন, কি সুন্দর। আবার আমরা আগাইলাম সামনে, আগাইতে আগাইতে জঙ্গলের ভিতরে হেঁটে চলেছি। তারপর হঠাৎ করে দেখলাম এটা কি, ও এটা দেখি ঘোড়া, এটা বাচ্চা ঘোড়া নিয়ে খেলা করতেছে। কত সুন্দর ঘোড়া, লাল ঘোড়া। এই যে আগেকার রাজাদের আমলের সেই ঘোড়া। তারপরে আমরা আবার সামনে আগালাম ঘোড়াকে রেখে। সামনে আগাতে আগাতে এই যে এখানে একটা গুহায় চলে আসলাম, সাপের গুহায়। এই যে নাগ নাগিনীর গুহা এটা। এখানে এই যে এটা হলো নাগ নাগিনীর গুহা।
ঠিক আছে। তারপরে আমরা আরও আগালাম আগালাম, ওই যে দেখা যায় একটা পরী দাঁড়ায় আছে, লম্বা চূড়া। আমি আবার এই পরীর কাছে আবেদন করলাম যে আমার একটা স্বর্ণের কুঠার চাই। কত সুন্দর একটা পরী দেখেন, একদম মনে হচ্ছে যে বাস্তব পরী। কত সুন্দর, এই যে কত সুন্দর পরীটা দেখতে, বাহ মাশাআল্লাহ। আবার আমরা গেলাম এখানে শিশুদের ঘোরা ঘোরার জন্য, এখানে বসা বসে ঘুরে ঘুরান্টি মারে আর কি, সেই ব্যবস্থাও আছে। একটু গরম ছিল, আমরা আসলে সন্ধ্যার আগে দিয়ে ঢুকেছিলাম। যেখানে প্লেনের মতন প্লেনে ঘোরা যায় সে ব্যবস্থাও আছে। হুম, তারপরে আমরা সামনে আগালাম, আগাইতে আগাইতে দেখি সামনে জঙ্গলের ভিতরে গিয়ে দেখি অন্ধকার, গুটগুটে অন্ধকার। এখানে আরেকটা পরী দাঁড়ায় আছে। আমরা তো অবাক, জায়গায় জায়গায় পরী, খুবই খুশি হয়ে গেলাম। আবার আবার আগাইতেছি আমরা, যে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। আবার আমরা আগাচ্ছি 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 আগাচ্ছি। তারপর আবার একটা বাঘের সম্মুখীন হইলাম। হালুম, আমরা হালুম বলে চলে আসলাম। তারপরে আমরা আবার অন্ধকার গহীন বনের পাশ দিয়ে আগাচ্ছি আগাচ্ছি আগাচ্ছি, আগাইতে আগাইতে দেখি কি এটা, আহা, এটা দেখি আমাদের এলিফ্যান্ট দাদা এক কোনায় বসে আছে অন্ধকারের ভিতরে। হ্যাঁ, এই যে হচ্ছে এলিফ্যান্ট, এলিফ্যান্টের বাচ্চা, এই যে আমাদের এলিফ্যান্ট দাদু। আবার আমরা এলিফ্যান্ট দাদুকে বিদায় জানিয়ে সামনে আগালাম। সামনে আগায় আমরা একটা পুল পার হতে হবে আমাদের, পুষ্করিণী পুল। হ্যাঁ, এই যে এখানে বসার ব্যবস্থা আছে, বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কটেজ টাইপের মতন আর কি। যেখানে এটা হলো পুষ্করিণী, এই যে এখানে সাঁকো আছে, পুলও আছে, চারপাশে হলো পুষ্করিণী। হুম, পুষ্করিণী পার হয়ে গেলাম আমরা, ঝুলন্ত ব্রিজ পার হলাম। আবার লাইটিং টাইটিং করেছে, বেশ সুন্দর। এগোচ্ছি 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 এগোচ্ছি। এটা হচ্ছে রংধনু পার্ক। হ্যাঁ, এটা হচ্ছে রংধনু পার্ক, মাগুরা সদর উপজেলার পাশেই, মাগুরা দোল চত্বর থেকে মাত্র ষাট টাকা ভাড়া, তিরিশ টাকা ভাড়া। এই যে একটা বাচ্চা আছে সাথে। এই যে আবার আমরা সে আগের জায়গায় চলে আসলাম। পার্কটা আসলে খুবই ছোট, অত বড় না, কিন্তু মোটামুটি গুছানো আর কি। এই যে দেখেন, আমরা আবার পার্কে ঢুকতে ঢুকতে আবার আমার আমাদের বিশ টাকা করে দেওয়ার লাগছে। আপনাদের দেখাবো আর কি টিকিটটা, বিশটা টাকা দিলাম, আপনাদের দেখানো লাগবে না। এই দেখেন, আমরা বিশ টাকাতে টিকিট কেটে পার্কে ঢুকেছি আর কি।
এই যে রংধনু পার্ক পাবনা, ঠিক আছে। এই যে ভালো মতো দেখেন, এই রংধনু শিশু পার্ক পাবনা, ঠিক আছে। তাহলে আমরা আজকের মতো বিদায় জানাচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। আজকের মতো সমাপ্তি ঘোষণা করছি। এই লাইটিংটা দেখছেন, সমাপ্তি পরে ঘোষণা করে দেখেন কত সুন্দর লাইটিং। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো সমাপ্তি ঘোষণা করছি। আবার লাইটিংটা দেখাই একটু, পরে সমাপ্তি ঘোষণা করি। এই যে আমাদের এই যে ল্যাংড়াটা আঁকতেছে, মেয়েদের মতো মডেলিং করতেছে। যাই হোক, অনেক কথা বললাম, আজকের মতো সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।